হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। পুলিশকে বারবার করে রানী বলে যে এত বড় একজন অপরাধী কি করে ধরা পড়ে না, আর কেনই বা বাইরে খোলা ঘুরে বেড়াচ্ছে, আপনারা কি করছেন বলুন তো? ম্যাডাম, আপনাদের অনুরোধ করবো একটু সময় দিন, সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা দেখছি তো উনি বেশি দিন বাইরে পালিয়ে পালিয়ে থাকতে পারবে না। আপনারা কেন বুঝতে পারছেন না? রানী এবং ওর মেয়ের প্রাণ সংশয় রয়েছে, তার জন্য ওকে আমরা বাড়িতে নিয়ে গিয়ে রেখেছি। আপনারা যত তাড়াতাড়ি গুন্ডাদের ধরবেন ততই ভালো, তা না হলে তো রানী কতদিন এরকম ভয় ভয় করে বাইরে বেরোবে বলুন তো? ওকে তো চাকরি করতে বাইরে আসতেই হয়। দুর্জয় স্যার দেখুন, আমার বিষয় আমাকে বুঝে নিতে দিন, এগুলোতে আপনি একদম নাক গলাবেন না। কেন গলাবো না? কারণ তুমি এখানকার এমপ্লয়ি, তার মধ্যে আমার বাড়িতে গিয়ে তুমি থাকছো, বুঝতে পারছো বিষয়টা কত দূর গড়াচ্ছে? দুর্জয়, আমি একটা জিনিস বুঝতে পারছি না রানী, তোমার সঙ্গে ওনার কি কখনো কোনো শত্রুতামি হয়েছিল, নাকি কোনো কারণবশত তুমি ভেবে বলো তো ওনাকে তুমি চেনো না? আনিশাদি, আমি কোনো কিছুই জানি না, বিশ্বাস করো ওনাকে আমি চিনিও না। অফিসার, আপনি দেখুন পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করতে কী কী ফর্মালিটি পূরণ করতে হয়, আমি সেগুলো সবটা করে দেবো। আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়টা দেখুন, আমার তার জন্য এই হাসপাতালের কিছু ডিটেলস লাগবে। ঠিক আছে আনিশা, তুই গিয়ে দিয়ে দে ডিটেলসগুলো। পুলিশের সঙ্গে আনিশা চলে যায়। রানী বেরিয়ে যেতে লাগলে তখনই দুর্জয়ের প্রশ্ন, কেন তুমি অলোক সেনের নাম শুনে থমকে গেলে রানী? তুমি কি ওই মানুষটাকে চেনো? কেন তুমি ওনার কথা শুনতে এরকমভাবে সব কিছু গোপন করে আড়াল করার চেষ্টা করলে? তুমি কিন্তু আবারও সব কিছু লুকিয়ে যাচ্ছ কেন? কারণ তোমাকে আমি বলতে চাই না তাই। কেন বলবে না তুমি আমাকে? কোনো কিছু হয়েছে আমাকে বলো দেখো, আর তা না হলে আমার বাড়িতে তুমি রয়েছো, দুনি যেমন আনসেফ রয়েছে তেমন তুমিও। বাড়িতে সেজ বৌদি প্রেগনেন্ট, বাড়ির লোকজন যদি ওই গুন্ডাগুলো আমাদের বাড়িতে গিয়ে হামলা করে তখন কি হবে? ঠিক আছে, তুমি যদি বলো তাহলে এক্ষুনি আমি ওই বাড়ি থেকে চলে যেতে পারি। হ্যাঁ, দুনি যদি তোমার কাছে থাকতে পারে থাকুক, কোনো সমস্যা নেই, আমি ওকে রেখেই চলে যাব। রানী, সবসময় তুমি কেন জেদ করো আমার সঙ্গে বলতে পারো? আমি তোমার সেফটির কথা ভেবেই মাঝে মাঝে রাগ করি, অভিমান করি, তোমার উপর চিৎকার চেঁচামেচি করি, তাই বলে আমি কিন্তু তোমার ক্ষতি চাই না। আমি সবসময় মন থেকেই তোমার ভালোটা চেয়ে এসেছি। তাই বুঝি? তাহলে শুনতে চাও অলোক সেনকে? পিকলুদা নামটা মনে আছে? যে মানুষটাকে জড়িয়ে তুমি নানা ধরনের খারাপ কথা আমাকে বলেছিলে, আমার চরিত্র নিয়ে কথা বলেছিলে, আমাকে কলঙ্কিত করেছিলে, সেই মানুষটাকে আমি টাকা নিতে দেখেছি এই অলোক সেনের গাড়ি থেকে। তাই আমি ভিডিও করে রেখেছি। আর অলোক সেনকে আমি বহু বছর থেকে খুঁজছি যে কেন পিকলুদার সম্পর্কে উনি এত কিছু জানে, কেন পিকলুদাকে টাকা দিয়ে তোমার আমার সম্পর্ক ভাঙার চেষ্টা করছে। অলোক সেন আসলে একটা গুটি, নাকি ওনাকে কেউ পরিচালনা করছে? সেগুলো জানার জন্য, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য লড়াই করছি। রানী, এত কিছু হয়ে গেছে, তুমি আমাকে কেন জানোনি, কেন বলোনি? কেন? তোমার সঙ্গে কি আমার স্বামী স্ত্রীর সেই সম্পর্ক যে আমি কোনো কিছু বললে তুমি শুনবে? তুমি উল্টে আমাকে আরও বেশি ভুল বুঝতে। তাই আমি তোমাকে কিছু না বলে নিজের মতো করে তদন্ত চালিয়ে যাচ্ছি। কেন জানো? কারণ নিজের ভালোবাসার মানুষটাকে ফিরে পেতে, নিজের ভালোবাসার গুলোকে যেভাবে তুমি অস্বীকার করেছো, আমার জীবন থেকে দূরে চলে গেছো, আমিও দেখতে চাই। যখন নিজেকে নির্দোষ প্রমাণ করব আমি আর ষড়যন্ত্রকারীকে সামনে আনবো, খেলা তো শুরু হয়ে গেছে, আমি ক্লাইম্যাক্স পর্যন্ত ঠিক পৌঁছে যাব। আর তখন আমিও তোমার মুখটা দেখতে চাই, তুমি কি করো, কিভাবে রিয়াক্ট করো এবং কীভাবে তুমি নিজেকে ক্ষমা করতে পারো কি না। আর সেই দিনটার জন্য আমাকে লড়াই করতেই হবে। আমি এত বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছি, আমি তো চুপ থাকবো না। রানী, হ্যাঁ আমি ঠিকই বলেছি। রানী এরপরে চলে যায়। দুর্জয় ভাবে, তার মানে কি আমি অপরাধ করে ফেললাম? ওই অজানা ছেলেটা পিকলুর কথা শুনে আমি আমার নিজের রানীকে অবিশ্বাস করেছি। রানীর এতটা জোর, এতটা আত্মবিশ্বাস দেখে মনে হচ্ছে যে আমি ভুল। কেন আজকে আমার নিজেকে এতটা ভুল প্রমাণিত করতে ইচ্ছে করছে? দুর্জয় খানিকটা থমকে যায়। এদিকে আভাদি রানীকে বলে যে দেখুন ম্যাডাম, রাত্রিবেলা তো আমি ডিউটিতে থাকতাম, সকালেও দেখেছি আপনার পেশেন্ট ভালো আছে। তবে আমি এটা বুঝতে পারছি না যে আমাকে 7 দিনের জন্য আমার ছেলের পরীক্ষা, বাড়িতে গেস্ট আসবে, আমার কিছু ব্যক্তিগত কাজ আছে, আমাকে থাকতে বাড়িতেই হবে, আমি হাসপাতালে নাইট ডিউটি করতে পারবো না। এবার কি হবে? তুমি চিন্তা করো না আভা দি, তুমি চলে যাও, আমি 7 দিন নাইট ডিউটি করে নেবো। ম্যাডাম আপনি আপনার বাড়িতে যে ছোটো বাচ্চা মেয়ে রয়েছে তাতে কি হয়েছে? ওকে সামলানোর জন্য লোকের অভাব নেই, আমি ঠিক পারবো, তুমি চিন্তা করো না। এরপরে রানী বাড়ি ফিরে এসে দুনিকে রাত্রিবেলার খাবার খাওয়াচ্ছে। তখনই দুর্জয় চলে আসে দুনির জন্য চকলেট নিয়ে, অনেক খেলনা। সেগুলো দেখে দুনি তার বাবার কাছে ছুটে যায়, চকলেটগুলো চায়, বলে আমাকে আগে তুমি দুগালে দুটো চুমো দাও তারপরে। মেয়ের কাছ থেকে আদর পেয়ে দুর্জয় চকলেটগুলো দিয়ে দেয়। রানী ভাবে ওকে ডিনার করাচ্ছিলাম আমি, এখন কি এই চকলেটগুলো খাওয়ানোর খুব প্রয়োজন ছিল দেওয়ার? এখন তো খেতে চাইবে না। এরপরে দুনিকে জোর করে রাতের খাবারগুলো খাওয়াচ্ছে রানী আর বলছে আমার আজকে নাইট ডিউটি রয়েছে, দুনিকে দেখে রাখতে হবে। কেন? হাসপাতালে তো জানেই তোমার ছোট বেবি রয়েছে, তাই তোমাকে নাইট ডিউটি তো দেওয়ার কথা নয়, কেন দিয়েছে? কেউ দেয়নি, আমি নিজে ইচ্ছে করে নিয়েছি। রানী তুমি একবারের জন্য বললে না তো, তুমি যেভাবে রিস্কের মধ্যে রয়েছো তুমি আর তারপরে নাইট ডিউটি কেন করবে? আমি দেখে রাখবো আমার দুনিকে, আমার এবং তোমার সেজদা ভাইয়ের মাঝখানে দুনি ঠিক শুয়ে পড়তে পারবে। আর দুনিকে আমি নিজের সন্তানের মতোই ভালোবাসি, ও কোনো অসন্তুষ্টি বা অযত্ন হবে না এই বাড়িতে, বুঝতে পারছো? শুক্লা এসে বলে কি ব্যাপার, তোমাকে নাইট ডিউটি করতে যেতে হবে কেন আমি বুঝতে পারছি না। কেন মা, কিসের জন্য? তুমি কি বলতে চাও যে আমি নাইট ডিউটি করার ছলে অন্য কোনো ছেলের সঙ্গে রাত্রি যাপন করতে যাব, নাকি তার সঙ্গে দেখা করতে যাচ্ছি? রানী আমি এই সমস্ত কথা কেন বলছি তুমি জানো না দুর্জয়? এগুলো শুনতে শুনতে আমার জীবনটা ঝাঁঝরা হয়ে গেছে। মা কি ইঙ্গিত করতে চাইছে আমি বুঝতে পারছি না। সব সময় আমাকে নেগেটিভ না ভাবলে চলে না, তাই না মা? তুমি কি করে একটা মেয়ে হয়ে এরকম অসম্মানজনক কথাবার্তা বলে আমাকে ছোট করতে পারো বলো তো? আমি এই কথাগুলো বলিনি, ভাবিওনি। তুমি কেন নিজের মুখের কথা আমার মুখে বসাচ্ছ বলতে পারো? আমি তো সেটাই বুঝতে পারছি না। এই মেয়ে কখনো শুধরাবে না। আমি কি বললাম আর কি বলে দিল দেখলি দুর্জয়? আমি কোনোভাবেই ওকে বোঝাতে পারি না কখনো। নানাভাবে রেগে যায় রানী, বলে কেন আমি ছোটতে মা হারা হয়েছি, বিয়ের পর থেকে তোমাকে মা বলে ডেকেছি, কিন্তু আসলে শাশুড়ি কখনো মা হয় না সেটা তুমি প্রমাণ করে দিলে। এত ভালোবাসার পরেও তোমাকে আমি অসম্মান করি, অপমান করি, এগুলো তুমি বলতে পারবে? কেন তুমি আমাকে মা ডাকার এই অধিকারটা কেড়ে নিচ্ছ আমার জীবন থেকে জোর করে, বলতে পারো?
এক মাকে ছোটবেলায় হারিয়ে আর এক মাকে পেয়েছিলাম, কিন্তু তুমি সেটারও মূল্য আমাকে রাখলে না। কেন জোর করে আমার জীবন থেকে আমার স্বামীকে কেড়ে নিচ্ছ, আমার সংসারটা ভেঙে দিচ্ছ কেন? এইসব করে তুমি কি পাচ্ছ? আমিও তো মানুষ মা, আমারও তো কষ্ট হয়। কই তোমার ছেলে ডাক্তারি পড়েছে, যখন ডাক্তারি পেশায় জয়েন করলো সারা রাত জেগে কাজ করতো, নাইট ডিউটি করতো, কই একবারও তো ছেলেকে জিজ্ঞাসা করোনি যে কেন আজকে নাইট ডিউটি পড়েছে? আর যখন আমি ছেলের বউ হয়ে নাইট ডিউটি করতে যাচ্ছি, একজন ডাক্তারের যখন তখন ডিউটি পড়তে পারে, তখন তোমার প্রশ্নের উত্তর কেন? দেখছিস এই মেয়ের সঙ্গে কোনোভাবে পেরে ওঠা যাবে না। কি করে পারবে মা? কারণ তোমাদের অপমানগুলো সহ্য করতে করতে আমি এখন নিজে ডাক্তার হয়ে গেছি। সেই তো তোমার মাটিতে তো পা পড়ছে না দেখছি, তার পেছনে তোমারও অনেকটা অবদান রয়েছে। তোমরা মা এবং ছেলে মিলে আমাকে কম তো অপমান করোনি, বাড়ি থেকে বের পর্যন্ত করে দিয়েছিলে। তাই নিজে প্রতিষ্ঠিত হয়েছি নিজের যোগ্যতায়, তোমাদের সাহায্য ছাড়াই। এখন বুঝি খুব খারাপ লাগছে। এরপরে রানী বেরিয়ে যায় তার নাইট ডিউটির উদ্দেশ্যে, দুনিকে সেজ বৌদির কাছে রেখে। মা তুমি এখানে কেন এসেছো? তুমি জানো না আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার আমরা সামলে নেব। শুনলাম এদিক দিয়ে যাচ্ছিলাম ঝগড়াঝাটির আওয়াজ, তাই আসলাম শোনার জন্য যে কি হয়েছে। তাও আসবে না, কারণ আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার আমরা নিজেরা সামলে নিতে পারবো, তোমাকে এগুলোতে নাক গলাতে হবে না, তুমি যাও এখান থেকে। রানী হাসপাতালে গিয়ে কিছু কাজ করছে, তখনই একজন গিয়ে বলে, কি ব্যাপার ম্যাডাম, এক কাপ চা পাঠিয়ে দেবো? হ্যাঁ দাও। আর এগুলো কাজ আমার মেয়ের স্কুলের কাজ, ও তো করতে পারে না, তাই আমি করে দিচ্ছি অ্যাসাইনমেন্টগুলো। আপনি পারেনও বটে। হাসপাতালে যে যখনই কোনো বিপদে পড়ুক আপনার কাছ থেকে সাহায্য পায়, এমনকি আপনি সবার কাজও করে দেন। এখন আমার মেয়ের স্কুলের আপনার কথা আমার বোনকে খুব বলি যে এরকম একজন মেয়ে হওয়া দরকার যে নিজের বাচ্চাকে সামলাচ্ছে, নিজের হাজব্যান্ডকে বকাঝকা শুনছে, আবার নিজের শ্বশুর বাড়িতেও গিয়ে ঘর সংসার করছে, আবার হাসপাতালও সামলাচ্ছে। একদিকে এত কিছু কি করে করেন আর মাথা ঠান্ডা কি করে থাকে আপনার বলুন তো? চাইলে সবাই এগুলো করতে পারে, পরিস্থিতির চাপে পড়লে মানুষ সব পারে, আর সেই পরিস্থিতিটাই আমাদের হাতে নেই, বুঝতে পেরেছো? হঠাৎ করে রানীর ফোনে একটা SMS আসে। তখনই রানী দেখতে পারে যে পিকলুকে যে ঘরে রাখা হয়েছে তালা বন্ধ বাহির থেকে ছিল, সেই ঘরে চারজন লোক ঢুকে পড়েছে মুখ বেঁধে, পিকলুকে শেষ করবে না হয় নিয়ে যাবে। তখনই রানী ভাবে যে তার মানে মাছ টোপ গিলেছে, পিকলুকে যে আমি এখানে রেখেছি কেউ জানতো না, তার মানে ঠিক জেনে গেছে যে জানার, মৌচাকে ঢিল পড়ে গেছে। এবার তো খেলা জমবে। তবে রানী দেবরায়কে ওরা চেনে না, আগের পুরনো অভ্যেসগুলো আমাকে একটু ঝালিয়ে নিতে হবে। ওদের আজকে এমন উত্তম মধ্যম দেবো যে ওরা ভাবতেও পারছে না রানী দেবরায় যে কি পারে সেটা ওরা এখনও জানে না। আমি তো এটাই চেয়েছিলাম, তবে এত সহজেই যে পিকলুদার খোঁজ ওরা পেয়ে যাবে এবং পিকলুর কাছে এসে পৌঁছাতে পারবে এটা ভাবতে পারেনি। এত তাড়াতাড়ি, তার মানে হাসপাতালের কেউ যে জড়িত রয়েছে সেটা আমি বেশ বুঝে গেলাম। এবার তো আমাকে চাল দিতেই হবে, নানাভাবে আমাকে পিকলুকে ঠিক রেখে ওদেরকে শাস্তি দিতে হবে। জানার চেষ্টা করতে হবে ওদের পেছনে কে বা কারা রয়েছে, কে এরকম করে আমার সংসারে শান্তি ঢুকিয়ে দিয়ে আমাদের স্বামী স্ত্রীকে আলাদা করে দিল, এগুলো জানবো না আমি? সেই অধিকার তো আমার রয়েছে। এরপরে দুর্জয়কে আমি ধরবো। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী উত্তম মাধ্যম দেওয়ার প্রস্তুতি নিল। পিকলুর ঘরে গুন্ডাদের দেখে দুর্জয়ের অনুশোচনা। রানী যেভাবে দুর্জয়কে আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে সে নিজেকে একদিন নির্দোষ প্রমাণ করবেই, দুর্জয়কে ভুল প্রমাণ করতে এবং দুর্জয় যে যে কলঙ্ক রানীকে মাখিয়েছে মিথ্যেভাবে, যেগুলো রানী এতটুকু কোনো কিছু জানে না, আর তার কারণেই আজকে দুর্জয়কে নানাভাবে পস্তাতে হবে। যেদিন সত্যিটা দুর্জয় জানতে পারবে সেদিনই রানী বোঝার চেষ্টা করছে যে কিভাবে দুর্জয় মাথা নিচু করে থাকে, নাকি রানীর কাছে ক্ষমা চায়, কি করবে রানীকে ফেরানোর জন্য। সেই দিনটার অপেক্ষায় রানী এত বছর ধরে লড়াই করছে, আর এই পিকলুকে কোনোভাবেই গুন্ডাদের হাতে পড়তে দেবে না, কোনো ক্ষতি হতে দেবে না। তাহলে এবার কি আনিশা সামনে আসবে রানীর? পেছন থেকে লড়াই সমস্ত শেষ করে এবার কি সামনে থেকে লড়াই করার পালা? ভালো মানসিকতার মুখোশের আড়ালে আনিশা যেভাবে লড়াই করছে, এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।